সম্মানিত শেখ, মেয়েদের সলাত আদায়ের সময় পায়ের পাতাও কি ঢাকতে হবে?
মেয়েরা বলা হয়েছে আল মারআতু আওরাহ, মেয়ে হচ্ছে গোপনীয় জিনিস। আওরাহ মানে হচ্ছে লজ্জাস্থান, মেয়েদের সম্পূর্ণটাই লজ্জাস্থান। কিন্তু সালাতে কবজি পর্যন্ত হাত আর চেহারা খোলার দলিল আছে, বাকি পায়ের পাতা ঢাকতে হবে কি না স্পষ্ট দলিল না থাকায় মতভেদ আছে, মতভেদ আছে। এই জন্য এক শ্রেণীর আলেম বলছেন যে পায়ের পাতাও ঢাকতে হবে, যেহেতু পর্দাতেও বলা হয়েছে পায়ের পাতা ঢাকতে। এমনভাবে মেয়েরা মানে কাপড় পরতো যে কাপড় মাটিতে ছেঁচড়ে যেত, তো সেখানে ঢাকার কথা এসেছে, তো নামাজেও ঢাকতে হবে। অনেকে বলছেন যদি বেরিয়ে থাকে তো নামাজ হবে না, বিশেষ করে আপনি দাঁড়িয়ে আছেন হয়তো ঢাকা আছে, যেমনি সেজদা দিতে গেলেন আর অমনি পাটা উঠে গেল, পেছন দিকে পা দেখা যাচ্ছে, আপনার ভিতরের হয়তো অনেকটা গাঁটের গাঁটের উপরের অংশও দেখা যাচ্ছে পেছন দিক থেকে, তো এইটা যেন না হয়, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। বাকি পায়ের পাতা শুধু ঢাকলে হবে আর সেজদার সময় আপনি খেয়াল করবেন না, তা হবে না, কিন্তু আপনাকে দুটো খেয়ালই করতে হবে। আর এই জন্যে বলবো যে সতর্কতার কাজ হলো যে আপনি ঢেকে নামাজ পড়ুন। যখন আপনি নামাজ পড়বেন নামাজের সময় অন্ততপক্ষে এমন একটা কাপড় ব্যবহার করুন, আর সালোয়ার কামিজে তো হবেই না, কামিজ সালোয়ার পরে যদি আপনি নামাজ পড়েন তো অনেকে গাঁট বেরিয়ে থাকে, তাতে তো নামাজ না হওয়ারই কথা। যদি একটু টেনে নামিয়ে দেন হয়তো গাঁটটা ঢাকবে, কিন্তু যখনই সেজদা করতে যাবেন তখন কি হবে দেখেছেন আপনি খেয়াল করে? অনেকে খেয়াল করে না। আল্লাহ মালিক, আল্লাহ কারিম বলে দেশে, আল্লাহ কারিম মানে ওই কবুল করে নেবে আল্লাহ কোনো রকম করে, বাবা ওয়াই হবে, আমাদের আরো কত আর কত মানবো, বলেই হলো। এইরকম যদি হাল হয় তাহলে কাল বেহাল হবে, দশা খুব খারাপ হবে কাল কেয়ামতে। সুতরাং যদি আপনি চান আল্লাহকে সন্তুষ্ট করতে, আপনার নামাজ কবুল হোক যদি চান, তাহলে পায়ের পাতা ঢেকে নেন এবং সেজদা দেওয়ার সময় যেন আপনার পায়ের পাতা বেরিয়ে না যায়, আর মাথার চুল বেরিয়ে না যায়, কনুই বেরিয়ে না যায় ইত্যাদি খেয়াল রাখেন।